নমস্কার। আজকের আলোচনার বিষয়, রবি আজকে মকর রাশিতে প্রবেশ করেছে। কালপুরুষের দশম ঘরে রবি আজকে প্রবেশ করেছে কালপুরুষ রাশিচক্রের। এবার দশম স্থানে রবি যখন প্রবেশ করেছে, আজকে সংক্রমণ হয়েছে মকর রাশিতে, সমস্ত রাশি লগ্নেরই মানুষের পক্ষে কিছু শুভ ফল পাওয়া যায়। যদি ওটা শনির ঘর, মকর রাশির পুত্রের ঘর, বিরুদ্ধ শ্রেণী, রবির সঙ্গে তার একটা শত্রুতা আছে এবং রবি তার নিজের নক্ষত্রে এখন আছেন উত্তরাষাঢ়ায়। মেষ রাশি, মেষ লগ্ন, এদের দশম স্থানে রবি, কারণ মেষ রাশির রবি হচ্ছেন পঞ্চমপতি, তাদের পক্ষে খুব ভালো ফল হবে রবির এই গোচরে। তাদের কর্মের খুব উন্নতি দেখা যায়, কর্ম পরিবর্তন বা পজিশনটা তাকে ভালো করবে। চাকরির ক্ষেত্রে যাদের সমস্যা চলছিল, প্রমোশন আটকে ছিল বা গুরুত্ব পাচ্ছিল না, ঝঞ্ঝাট, সেগুলো কাটবে। এটা একটা সাময়িক আমাদের রাশিফল বিচারে, কিন্তু ব্যক্তিগত যদি কারোর জন্মকালীন রাশিচক্রে রবির অবস্থান খারাপ থাকে তখন তার প্রতিকার প্রয়োজন, সেটা বিচার্য করে দেখতে হবে। রবির সুফল পাওয়ার জন্য এই একটি মাস রবি যখন মকর রাশিতে অবস্থান করবেন, আপনারা গরুকে আটার রুটি একটু ঘি দিয়ে ভেজে বা মাখিয়ে গরুকে খাওয়ান এবং আখি গুড় খাওয়াতে হবে, এতে ভালো ফল পাবেন, রবির সুফল আসবে। প্রত্যেক দিন সকালে স্নান করে সূর্যকে অর্ঘ্য দিন, তামার পাত্রে হলে ভালো, তাম্রপাত্রেই দেওয়ার কোনো একটা পাত্র নেই, স্টিল নয়, স্টিল তো নয়, তামার পাত্রের মধ্যে কিছু নিয়ে, বাটিতে হোক বা কোষাকুষি হোক, যেটা নিয়ে গঙ্গা জল, রক্তচন্দন, লাল চন্দন, আতপ চাল, দূর্বা এবং জবা ফুল, এগুলো দিয়ে, অষ্টদ্রব্য আরও কিছু আছে, কুশ থাকে, সাদা সর্ষে আছে, তিল আছে, ওগুলো না দিলেও হবে, কুশের অগ্রভাগ অন্তত এইগুলো দিয়ে কুমকুম টুমকুম দিয়ে অষ্ট লাগে, যতটা সব জিনিস পারেন দিয়ে প্রত্যেক দিন স্নান করে সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য দিন, আরোগ্য লাভ হবে, কর্মের বাধা কাটবে, কর্মের উন্নতি হবে।
সম্মান লাভ হবে। রবি আমাদের আরোগ্য দেয়, কর্মশক্তি প্রদান করে। বৃশ্চিক লগ্ন রাশিরও খুব ভালো ফল দেবে রবি। তৃতীয় ঘরে যাচ্ছেন, তার পরাক্রম, চেষ্টা, কারণ বৃশ্চিক লগ্নের দশমপতি রবি। ধনুরাশি ধনু লগ্নের নবমপতি রবি, ভাগ্যপতি। বৃষ রাশি লগ্নের চতুর্থপতি, গৃহসুখ শান্তি হবে তাদের এগুলো দিলে রবির। যাদের রবি রাজযোগকারক গ্রহ হয় বা সুফল লগ্ন সাপেক্ষে দিতে পারেন সব রাশি লগ্নেরই, তাদের পক্ষে রবি হলে মান সম্মান যশ হবে, কিন্তু এই রাশি লগ্নের পক্ষে খুব ভালো ফল দেবে। কুম্ভ রাশির সপ্তমপতি ভালো, যদি সপ্তম মারক আমরা ধরি, কিন্তু সপ্তম স্থানটা ভালো থাকলে রবির ঘর, স্বামী স্ত্রীর সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক এগুলো ভালো হবে, কর্মের উন্নতি হবে। যেহেতু রাশিচক্র কালপুরুষের, সেখানেও রবির অবস্থানটা ওখানে যাচ্ছে, এবং এখানে শুধু রবি নয়, আরও চারটে, সব মিলিয়ে চারটে গ্রহের অবস্থান হবে। কারণ মঙ্গল অবস্থান করছেন তুঙ্গগৃহে, মঙ্গলের সঙ্গে রবির সম্পর্কটা খুব ভালো। বৃশ্চিক রাশি লগ্ন, মেষ রাশি লগ্ন, এদের তো মঙ্গল রাশিপতি লগ্নপতি দুটোরই। প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন, ঘুমের থেকে উঠে স্নান করে বা আগে ঘুমের থেকে উঠে করুন এবং সূর্যকে অর্ঘ্যদান করুন। সিংহ রাশির, সিংহ লগ্নের, তার লগ্নপতি রাশির অধিপতি রবি, তাদের যেসব আরোগ্য রোগ ভোগে ভুগছেন দীর্ঘদিন, সুচিকিৎসা হচ্ছে না, চিকিৎসা করেও তারা পাচ্ছেন না, তারা প্রত্যেক দিন রবির উদ্দেশ্যে, সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন, খুব ভালো ফল হবে। সূর্যের অর্ঘ্যের বিধি আছে, আরও বাহাত্তরটা তার মন্ত্র আছে, সেটা বিশেষ জানতে গেলে আপনাকে যোগাযোগ রাখতে হবে আপনার কোনো পছন্দের জ্যোতিষবিদের সাথে বা তান্ত্রিক যারা এসব কর্মকাণ্ড করেন ভালো, তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
খুব ভালো ফল হবে। গরিব দুঃখীকে কিছু দান করুন, এতে রবির প্রভাব ভালো পাবেন। আর রবিবার দিন নিরামিষ খাওয়াটা জরুরি, ওটা স্বাস্থ্যসম্মত। যাদের রবি খারাপ, রবিবার দিন মুসুর ডাল, মাসকলাই, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এগুলো চলবে না খাওয়া, ভালো ফল পাবেন। করে দেখুন না, ভালো ফল আসবে। নমস্কার, জয় মা তারা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।